আচ্ছা একটু বলেন, এখানে যে খেজুরগুলো দেখতেছি এটা কি খেজুর?
এটা কালমি মরিয়ম। এটা
আচ্ছা, এটা পাঁচ কেজি কত বিক্রি করেন?
পাঁচ কেজি এখন বর্তমানে পাঁচ হাজার চলতেছে।
আচ্ছা, গত বছর এটা কত বিক্রি করছে?
গত বছর এটা বেশি পঁচিশশো টাকা,
তাহলে কেজিতে কেমন বাড়ছে?
কেমন ডবল বাড়ছে, ডবল।
ডবল বাড়ছে। হায় হায়, এটা কি নাম?
এটা মাশরুম,
আচ্ছা, এটা কয় কেজি এখানে?
এটা তিন কেজি, তিন কেজি চব্বিশশো, বাইশশো, তেইশশো।
তিন কেজি কত বিক্রি করেন? গত বছর কত বিক্রি করছেন?
গত বছর বেশি কেজি বারোশো টাকা।
বারোশো টাকা, মানে এখন কেজিতে বারোশো টাকা বেড়ে গেছে।
জি,
ওরে আল্লাহ। আর এটা কি খেজুর?
এটা হলো বড়ি খাজুর,
আচ্ছা, এটা কত বিক্রি করেন পাঁচ কেজি?
পাঁচ কেজি এখন বর্তমানে বিক্রি করতেছে পাঁচশো টাকা কেজি,
কেজি পাঁচশো টাকা। গত বছর কত বিক্রি করছেন?
তিনশো টাকা, আড়াইশো টাকা।
আড়াইশো টাকা, মানে এখন আড়াইশো টাকা বেড়ে গেছে।
জি
মানে প্রত্যেকটা খেজুরের দাম বাড়ছে।
জি, প্রত্যেকটা খেজুর ডবল ডবল পাচ্ছে।
আচ্ছা, আর এখানে যে খেজুরটা দেখতেছি এটার নামটা একটু বলেন।
এটা মরিয়ম এক কেজি
মরিয়ম। এখানে কয় কেজি আছে? এক কেজি। এটা আজকের বাজারে কত বিক্রি করেন?
এক এগারোশো টাকা।
এগারোশো টাকা বিক্রি করেন। এটা কত দাম বাড়ছে?
এটা বাড়ছে মনে করেন দুশো টাকা কেজিতে বাড়ছে।
দুশো টাকা কেজিতে বাড়ছে। আচ্ছা, যাই হোক, আর এখানে যে খেজুরটা দেখতেছি এটার নামটা একটু বলেন।
নাগাল
আচ্ছা, এটা পাঁচ কেজি কত বিক্রি করেন?
পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা বিক্রি করেন। এটা এক কেজিতে কেমন বাড়ছে?
এটা কেজিতে বাড়ছে পাঁচশো টাকা,
পাঁচশো টাকা কেজিতে বাড়ছে।
এগারোশো টাকা, এগারোশো টাকা।
এগারোশো টাকা। এটা কি খেজুর?
এটা মরিয়ম
এটা মরিয়ম খেজুর। এখানে কয় কেজি থাকে?
এক কেজি।
এক কেজি থাকে। আচ্ছা, যাই হোক, আপনার কাস্টমার ঘুরে দিতেছে। যেমন এই খেজুরের নামটা একটু বলেন।
আজুয়া
আজুয়া খেজুর। পাঁচ কেজি আজকের বাজারে কত বিক্রি করেন?
সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার টাকা। এটাই কেমন বাড়ছে কাকা?
এটা বাড়ছে প্রায় পনেরোশো দুই হাজার টাকার মতো বাড়ছে।
পনেরোশো দুই হাজার টাকা। ওরে আল্লাহ, অনেক বাড়ছে। এটা কি খেজুর কাকা?
ওটা হলো ওটা হলো নাগাল পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, এটা পাঁচ কেজি কত বিক্রি করেন? পঁয়ত্রিশশো টাকা। আর এটা
ওটা মাশরুম দুই হাজার টাকা, তিন কেজি দুই হাজার।
এটা কত বিক্রি করেন? এটা তিন কেজি, তিন কেজি দুই হাজার টাকা। এটা কেমন বাড়ছে?
এটা বাড়ছে মনে করেন আট নশো টাকা বাড়ছে।
আট নয়শো টাকা কেজিতে বাড়ছে। এটা কি খেজুর?
এটা মাবরুম মরিয়ম,
মাবরুক মরিয়ম। এটা কত বিক্রি করেন?
এটা পাঁচ হাজার টাকা।
এটা পাঁচ হাজার টাকা। আমরা ওখানে বড় বড় খেজুর দেখতেছি, একটু হাতে নিয়ে একটু দেখান তো।
এটা ম্যাটজুল,
আচ্ছা, এটা তো ভালো খেজুর।
হ্যাঁ, এটা বিক্রি করে আপনি বিয়াল্লিশশো টাকা, চার হাজার টাকা।
এটা কত বিক্রি করেন? বিয়াল্লিশশো টাকা, চার হাজার টাকা।